যেটার ফল অত্যন্ত এক্সপেন্সিভ, অত্যন্ত দামি, মূল্যবান এক ধরনের ফল। যে ফল দুনিয়ার মধ্যে এত দামি, দুনিয়ার মধ্যে এত মূল্যবান, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যারা আবরার তাদেরকে ওটার শরবত, ওটা মিশ্রিত শরবত পান করাবেন। এখন দেখেন এই আবরার সৎকর্মশীল যারা, তাদের মূল্যটা কত বেশি। আমরা যে দুনিয়ার মধ্যে কাফুর ফলের কথা বলছি ওটা তো সামান্য, কারণ দুনিয়ার যে জিনিস ওটা থেকে সত্তর হাজার গুণ বেশি মূল্যবান, সুন্দর, দামি হচ্ছে জান্নাতের জিনিস। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এখানে শেষ নয়, আর বহু আলোচনা আছে। কাল কিয়ামতের ময়দানে যেখানে মানুষ ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার করবেন, কুল কিনারা থাকবে না, মা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, বোন ভাইকে চিনবে না। এমন কঠোরতম পরিস্থিতির মধ্যে যখন সম্মুখীন হব আমরা, যখন কাল কিয়ামতের ময়দানে এমন কঠোর পরিস্থিতির সম্মুখীন হব, সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে, কোনো কুল কিনারা খুঁজে পাবে না। আমার আল্লাহ বলছেন, দুনিয়ার মধ্যে যারা আবরার রয়েছে, সৎকর্মশীল রয়েছে, যারা নিজে না খেয়ে গরিবদেরকে খাওয়ায়, যারা নিজে না খেয়ে এতিমদেরকে খাওয়ায়, যারা নিজের পরিবারকে দেখভাল না করে এতিমখানার ছেলে মেয়েদেরকে দেখভাল করে, আমার আল্লাহ বলছে কাল কিয়ামতের ময়দানে ওই আবরারদের সৎকর্মশীলদের আমি আল্লাহর আরশের নিচে ছায়া দেব। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এগুলো আবার কোরআনে পাকের আয়াত। আমি সময় যেহেতু হুজুর যেহেতু চলে আসছে, এত বেশ ব্যাখ্যা বিশ্লেষণ করে বলার সময় নাই। আমাকে যেহেতু একটা দায়িত্ব দেওয়া হয়েছে, আমি সামান্যটুকু বলছি, কারণ হুজুরকে বসে রেখে আমি কথা বলা এটা আমার, আমি মনে করি এটা আমার জন্য একটা বেয়াদবি, সেজন্য আমি ওইভাবে বলতে চাচ্ছি না। এটার অনেক ব্যাখ্যা রয়েছে। মূল কথা হচ্ছে যারা আবরার, আবরার বলা হয় তাদেরকে যারা সদা সর্বদা নিজেকে ভালো কাজের দিকে ধাবিত রাখে, সদা সর্বদা নিজেকে গরিবদের খেদমতে বিলিয়ে দেয়, যারা সদা সর্বদা এতিমখানা থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কার্যকলাপ। দেখেন এদিন কিছুদিন আগে আমাদের দেশে কি হয়েছিল, বন্যা দুর্যোগ সৃষ্টি হয়েছিল, তথা দক্ষিণ চট্টগ্রাম, তথা দক্ষিণ চট্টগ্রাম নয়, চট্টগ্রামের বিভিন্ন এলাকা, চট্টগ্রাম ডিস্ট্রিক্টের মধ্যে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, আমাদের।